আজ নিরামিষ খাবার বানাবো, মানে আজ নিরামিষ হবে ঘরে, তার জন্য পেঁপে আলু কেটেছি, আর এদিকে কেটেছি ঢেঁড়স আর আলু। আর ঢেঁড়সটা কম ছিল, তার জন্য দু একটা ঝিঙে দিয়ে দিয়েছি। আর পেঁপে তরকারিতে দেবো সোয়াবিন, তার জন্য মানে সোয়াবিনটা পেঁপে দিয়ে করব। তো সোয়াবিনটা একটু বয়েল করে রেখেছিলাম, কারণ একটু বয়েল করে আমি দিই বেশিরভাগ সময়, আমার ভালো লাগে তার জন্য। আর আজ তো আর পেঁয়াজ টেয়াজের কোনো গল্পই নেই, শুধু পাঁচ ফোড়ন দিয়ে হবে, তার জন্য ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি মশলাপাতি দিয়ে।
Good afternoon, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সবাই সুস্থ আছো। আমি ভালো আছি। তো দেখেছো আমি রান্না বান্না করছি, আর সকাল থেকে অনেকটা কাজ ছিল, তার জন্য কাজ বেশি থাকলে আমি ভিডিও কম করি, <laughs> কারণ আমি কাজ আর ভিডিও সব কিছু ম্যানেজ করতে পারি না, তার জন্য। আর এই মাত্র আজ কারেন্ট এসেছে। কাল রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, তুফান হয়েছে, তো এইমাত্র কারেন্ট এসেছে, এখন প্রায় একটা বাজে। আর আমার ছেলে দেখো ব্লাউজ পিস পরেছে, ও নাকি অসুর সেজেছে। এই দেখো, এই দেখো, দেখেছো কাণ্ড? মানে ওর মাথায় একটা ভূত উঠেছে এই চড়ক পূজার পর থেকে, ও সবসময় অসুর সাজে। আর এই যে গামছা, এই দেখো দা নিয়ে নিয়েছে, এটা নাকি দা, কোথায় দা? হ্যাঁ এটা দা না, এটা আমাকে দিয়ে দাও, এটা আমার, তোমার দা নিয়ে আসো, আমাকে দিয়ে দাও, আমারটা দিয়ে দাও, তুমি তোমার দাটা নিয়ে আসো, যাও। পাশের ঘরে শিবমকে ডাকছে, আয়ান ছোট, আয়ান থেকে দু বছরের ছোটো বড়, আমার আয়ান আর ওর বার্থডেটা সেমই, বাট ইয়ারটা চেঞ্জ আর কি। ডাকছে, দেখো ডাকছে, ঘরগুলো পাশে তো, তার জন্য ঘর থেকে ডাকলে শোনা যায়, একদম পাশে পাশে তো। তো কী করবো এখন গিয়ে আয়ানকে একটু স্নান করাবো, ভাতে ভাতটা হয়ে গেলে চলে যাব। আর কাল এত ঝড় বৃষ্টি তুফান হয়েছে জানো তো, আজ রাস্তায় গিয়ে দেখলাম অনেক গাছের ডাল ভেঙেছে, পাখি মরেছে, পাখিগুলো মরে না, আমার খুবই কষ্ট লাগে দেখে। আয়ান, আয়ান আসো। সোয়াবিন আমি সবসময় বয়েল করে রাখি, কারণ হচ্ছে সোয়াবিনের একটা গন্ধ আছে যেটা আমার সেটা ভালো লাগে না। সোয়াবিন খেতে আমার পছন্দ করি, বয়েল করে দিলে আমার মনে হয় একটা উগ্র গন্ধ থাকে, ওইটাই চলে যায়, তার জন্য আমি একটু বয়েল করে রান্না করি। নিরামিষ সোয়াবিনটা ভালো লাগে না, কিন্তু আজ নিরামিষ খাবো তো ভাবলাম পেঁপে দিয়ে আলু দিয়ে একটু সোয়াবিন করে নেই, আর ওইটা চচ্চড়ি করবো। সকালে করেছিলাম ডাল আর ঝিঙে বড়া।
একদম ড্রাই করবো, বেশি ঝুল টুল দেবো না। আজ পাটা দিয়ে শস্য করবো। কারেন্ট এসেছে এখানে একদম অল্প, তার জন্য আর পাটা বের করে নিয়েছিলাম তো। পাটা যখন বেরই করে নিয়েছি ভাবলাম না পাটা দিয়ে করেই নিই, হয়তো আবার কারেন্ট চলে যেতে পারে, এইমাত্র এসেছে সমস্ত দিনের কারেন্ট। তো ভাবলাম না পাটা যখন বের করছি পাটা দিয়ে কাজটা সেরেই ফেলি।
আজকে দেখো একটা জিনিস আমি ট্রাই করব, মানে ভাতের ডেকটাকে এই বাটির উপরে বসানোর চেষ্টা করব। তো আমি ওটা রূপার থেকে দেখে শিখেছি। রূপা যদি পুরো ভিডিও দেখে থাকো তো কমেন্ট করে বলবে, তুমি কিন্তু এইভাবে রাখো। আর তোমাকে দেখেই আমি এটা শিখেছি। তুমি এভাবে খুব সুন্দর রাখো, আমার খুব ভালো লাগে। তো আমি অনেক দিন চেষ্টা করতে করতে ফাইনালি আজ হয়ে গেছে আমার। তারপর দেখো ভাতের মাঠটা ঝেড়ে তারপর গিয়ে আনকে স্নান করে এসে তরকারিটা বসিয়ে দিয়েছি। মরিচের টুকরাটা পড়ে গিয়েছিল, তার জন্য তুলে আবার ধুয়ে দিয়ে দিয়েছি। আর এই মরিচগুলো দেখো, গন্ধওয়ালা মরিচগুলো আমার খুব ভালো লাগে।
তরকারিতে মশলাপাতি সব দেওয়া শেষ, তাই এটা তো নিরামিষের মশলার বাস্ক, মানে এটাতে অনেক কিছু আছে, অনেক কিছু দেখবে কী আছে। একটা পলিথিন আছে, এটা এখানেই থাকে, কখনো আমি পাঁপড় ভাজলে রাখি। জিরা, হলদি, মরিচ আছে, অন্য কিছু নাই আসলে, মিথ্যে কথা বলেছি। এই দেখো পাঁপড় আছে, এইটার মধ্যে পাঁপড়গুলোকে টুকরো টুকরো করে রেখে দিয়েছি আমি। এটা হচ্ছে নিরামিষের চুলা, এই চুলার উপরে এইটা এখানে থাকে। আর এই দেখো সকালে মর্নিং ওয়াক করে আসার সময় এই কপিটা নিয়ে এসেছি, ম্যাথসের কপিটা এইটা। আর কাল আরও একটা নিয়ে এসেছিলাম ইংলিশে, যেটা ব্যাগে আছে, আর ওইটা রাস্তা থেকে তুলে এনেছিলাম, বুঝেছো। কিছু একটা বানাবো বলে, কিন্তু আর সময় সুযোগ কিচ্ছু হচ্ছে না, তার জন্য করছি না, রেখে দিয়েছি, পরে কখনো করব।
আমি এদিক ওদিক ঘোরাফেরা করতে করতে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, ভেন্ডি চচ্চড়িটা। আর নামানোর পর একটু উপর থেকে কাঁচা সরষের তেল দিয়ে দিয়েছি, যেটার গন্ধটা খুবই ভালো লাগে চচ্চড়িতে আমার, তার জন্য দিয়ে দিয়েছি। তো আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, মানে শেষ। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবে। আর যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।